আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পুলিশের অভিযানে দুর্ধর্ষ ছিনতাইকারী এবং ১০ মামলার আসামি রনি গ্রেপ্তার। রাজধানীর তেজগাঁয়ে অভিযান চালিয়ে দুর্ধর্ষ পেশাদার ছিনতাইকারী ও ১০ মামলার পলাতক আসামি হুমায়ুন কবির ওরফে রনি ২৬কে গ্রেপ্তার করেছে ডিএমপির তেজগাঁও থানা পুলিশ। আজ রাত আনুমানিক ৩:৩০টার দিকে তেজগাঁও থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানাবো, এবার এনসিপিকে কিংস পার্টি বলল টিআইবি। কর্তৃত্ববাদী সরকার পতনের পর এক বছরের প্রত্যাশা প্রাপ্তি নিয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আজ ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে গবেষণা প্রকাশ করা হয়। তখন বলা হয়েছে, এনসিপি হচ্ছে কিংস পার্টি, কারণ তাদের দুইজন প্রতিনিধি এখনও সরকারে। এদিকে গণ অভ্যুত্থানে সর্বোচ্চ ভূমিকা রেখেছিল বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গণ অভ্যুত্থানে দলের ব্যানারে না হলেও নির্দলীয় অবস্থান থেকে সর্বোচ্চ সমর্থন ও ভূমিকা রেখেছিল বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। কিন্তু এখন কোন দলের অবদান সব থেকে বেশি তা পরস্পর আক্রমণ করে কথা বলছে, কারণে এদের মধ্যে ঐক্য নেই। সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করার আহ্বান জানিয়েছে এবি পার্টি। এদিকে শুধু গণ অভ্যুত্থান নয়, ১৭ বছরের আন্দোলনে ত্যাগীদেরও স্বীকৃতি দেবে বিএনপি বললেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুধু জুলাই গণ অভ্যুত্থানে শহীদ নয়, বরং গত ১৭ বছরের আন্দোলনে ত্যাগীদেরও স্বীকৃতি দেবে বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, মাঝ আকাশে ইঞ্জিন বিকল ২১৯ যাত্রীবাহী ইউনাইটেড এয়ারলাইন্স থেকে মহাবিপর্যয় সংকেত। যুক্তরাষ্ট্রের ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট জরুরি অবতরণ করেছে ওয়াশিংটন ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে। ওয়াশিংটন থেকে মিউনিখগামী ফ্লাইটটি টেক অফের কিছুক্ষণের মধ্যেই ইঞ্জিনের সমস্যা দেখা দিলে পাইলট মহাবিপর্যয়ের মেইডে ডিস্ট্রেস কল সংকেত ঘোষণা করেন এবং বিমানটি ডালাসে ফিরে আনেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই ভারতে বোয়িংয়ের একটি বিমান বিধ্বস্ত হয়েছে। পাশাপাশি বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের তৈরি বোয়িংয়ের বিমানগুলো নানা সময় দুর্ঘটনার কবলে পড়ছে। এরই মাঝে নতুন করে আরেকটি দুর্ঘটনার সংবাদ পাওয়া গেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পুলিশের অভিযানে দুর্ধর্ষ ছিনতাইকারী ও ১০ মামলার আসামি রনি গ্রেপ্তার। রাজধানীর তেজগাঁয়ে অভিযান চালিয়ে দুর্ধর্ষ পেশাদার ছিনতাইকারী ও ১০ মামলার পলাতক আসামি হুমায়ুন কবির ওরফে রনি ২৬কে গ্রেপ্তার করেছে ডিএমপির তেজগাঁও থানা পুলিশ। আজ আনুমানিক ৩টার দিকে তেজগাঁও থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার রনি তেজগাঁও থানা ও তেজগাঁও শিল্পাঞ্চল থানা এলাকায় নিয়মিত ছিনতাই, চুরি ছাড়াও মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে জানিয়েছে তেজগাঁও থানা পুলিশ। এছাড়াও তার বিরুদ্ধে তেজগাঁও থানা ছাড়াও তেজগাঁও শিল্পাঞ্চল থানা ও শেরেবাংলা নগর থানায় ছিনতাই, চুরি ও মাদকের ১০টি মামলা রয়েছে। রনি বর্তমান জেল হাজতে রয়েছে। তার বিরুদ্ধে ব্যাপক অপরাধের অভিযোগ আনা হয়েছে। এরকম সন্ত্রাসীদেরকে ধরার জন্য সেনাবাহিনী সর্বদাই তৎপর রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে সারা দেশ জুড়ে যারা হানাহানি, মারামারি সহ বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে পর্যায়ক্রমে গ্রেপ্তার করা হচ্ছে, যাতে করে আর কেউ এই ধরনের অপরাধ করতে না পারে। তাই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে। এনসিপিকে কিংস পার্টি বলল টিআইবি। কর্তৃত্ববাদী সরকার পতনের পর এক বছরের প্রত্যাশা প্রাপ্তি নিয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আজ রাজধানী ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রশাসন চালাতে গিয়ে সরকারের সমন্বয় ঘাটতি ও সিদ্ধান্তহীনতার কথা বলা হয়েছে গবেষণা প্রতিবেদনে। একই সঙ্গে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়াকেও প্রশ্নবিদ্ধ করে উল্লেখ করা হয়েছে গবেষণায়। গবেষণার প্রতিবেদন পর্যবেক্ষণে বলা হয়েছে, সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হয়েছে। এই কিংস পার্টি কারা, এই প্রশ্ন করেছে একজন সাংবাদিক। জবাবে টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, এটা গোপন করার কিছু নেই, এটি জাতীয় নাগরিক পার্টি। তার সম্পর্কে বলা হয়েছে যে কিংস পার্টি, কারণ এর সঙ্গে সহযোদ্ধা বা সহযাত্রী হিসেবে যারা আছেন তাদের মধ্যে দুইজন সরকারে এখনও আছে, সেই হিসেবে কিংস পার্টি। অনুষ্ঠানে এক বছর মূল্যায়ন গুণগত গবেষণা পদ্ধতিতে করা টিআইবির প্রতিবেদনে অন্তর্বর্তীকালীন সরকারের নানা কার্যক্রমের অগ্রগতি, বিভিন্ন অংশীজনের ভূমিকা পর্যালোচনা করা হয়েছে। বিভিন্ন পরিপত্র, অধ্যাদেশ, সংবাদপত্র, প্রবন্ধ ও রাজনৈতিক দলসহ নানা অরাজনৈতিক গবেষক ও প্রতিষ্ঠানের প্রবন্ধের আলোকে তৈরি গবেষণা সরকারের সিদ্ধান্তহীনতা, প্রকাশনা, প্রশাসন পরিচালনায় দুর্বলতা এবং কর্মপরিকল্পনার ঘাটতি পেয়েছে টিআইবি। বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচন নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় আস্থার সংকট সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করা হয়েছে গবেষণায়। পরিবর্তন হয়নি দেশের মৌলিক ও রাজনৈতিক সংস্কৃতিতে বলে আশঙ্কা প্রকাশ করেছে টিআইবি।
গণ অভ্যুত্থানে সর্বোচ্চ ভূমিকা রেখেছিল বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গণ অভ্যুত্থানে দলের ব্যানারে না হলে নির্দলীয় অবস্থান থেকে সর্বোচ্চ সমর্থন ও ভূমিকা রেখেছিল বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। কিন্তু এখন কোনো দলের অবদান বেশি তা নিয়ে তারা স্পষ্ট আক্রমণ করে কথা বলছে। দেশ ও জাতির কল্যাণে বিএনপি, জামাত ও এনসিপিকে বিভেদ বন্ধ করার আহ্বান জানাই। আজ বিকাল 4টায় এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় ৭১ চত্বরে এক মৌন মিছিল শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, গত বছরের জুলাই শুরু থেকে এবি পার্টি সহ কয়েকটি দল দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন সমর্থন দিয়েছে। 4 আগস্ট দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে ছাত্রদের আহ্বানে দেশবাসীকে ঢাকামুখী হবার আহ্বান জানিয়েছিলেন। জুলাই অগস্ট জুড়ে এবি পার্টি প্রকাশ্যে দলীয় ব্যানারে রাজপথে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, কারা নির্যাতন ভোগ করেছে। তিনি আরও বলেন, আমাদের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেছিল, তবে আমরা মনে করি আমাদের অবদান অতি ক্ষুদ্র এবং নগণ্য। বিএনপি, জামাত ও এনসিপির নেতাকর্মীরা নির্দলীয় পরিচয় সব থেকে বেশি অবদান রেখেছে এই অভ্যুত্থানে, কিন্তু তারা দলীয়ভাবে ক্রেডিট দিতে গিয়ে বিবাদে জড়াচ্ছে, যা মোটেও কাঙ্ক্ষিত নয়। তিনি আরও বলেছেন, আমরা চাই একটি সুষ্ঠু বাংলাদেশ গড়তে, এ কারণে সবাইকে এক হয়ে কাজ করতে হবে, সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে হবে, তা না হলে ভবিষ্যতে আবারও ফ্যাসিস্ট ফেরত আসতে পারে বলে মন্তব্য করেছেন তারা। শুধু গণ অভ্যুত্থান নয়, ১৭ বছরের আন্দোলনে ত্যাগীদেরও স্বীকৃতি দেবে বিএনপি বললেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুধু জুলাই গণ অভ্যুত্থান নয়, বরং ১৭ বছরে আন্দোলনে ত্যাগীদের স্বীকৃতি দেবে বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকেলে রাজধানী রমনায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত যুবদলের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটা জানিয়েছেন তিনি। তারেক রহমান বলেন, জনগণের জীবনমান উন্নয়নে সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় বিএনপি। এসব পরিকল্পনা বাস্তবায়নে জনগণের সমর্থন প্রয়োজন, শুধু প্রতিশ্রুতি নয়, এই প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চায় জনগণ। দেশে বিদেশে কর্মসংস্থানের পরিবেশ তৈরি করাই বিএনপির প্রধান লক্ষ্য উল্লেখ করে তিনি আরও বলেছেন, ক্ষমতায় গেলে সারা দেশে হেলথ কেয়ার ব্যবস্থা চালু করবে বিএনপি। এছাড়াও পরিবেশ রক্ষায় আগামী ৫ বছর ২৫ থেকে ৩০ কোটি গাছ রোপণ করা হবে। এ সময় প্রশাসনিক সহায়তায় নেতৃত্ব পাওয়া যায়, তবে জনগণের আস্থা অর্জন করতে পারলে তবেই নেতা হওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেছেন, আমরা এমনভাবে দেশ চালাতে চাই যাতে করে দেশে কোনো অভাব অনটন না থাকে। আমরা সবকিছু একসঙ্গে মিলেমিশে করতে চাই। বড় মানের নেতা হতে হলে অবশ্যই যোগ্যভাবে দেশ পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। পাশাপাশি সারা দেশব্যাপী সমস্ত মানুষের ভালোবাসা অর্জন করে তারপর নেতা হওয়া যায়।